হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আবহাওয়া পূর্বাভাস থেকে একটা SMS দেওয়া হচ্ছে যে আজকে বৃষ্টি হতে পারে এবং চন্দ্রগ্রহণ হতে পারে। তো সেই SMSটা এইমাত্র পাওয়ার পর আমি ছাদের মধ্যে আসলাম, এটা ছাদের উপরে, ঠিক আছে, এটা ছাদের উপরে। তো এই মুহূর্তে আকাশের দিকে তাকাতে দেখলাম সূর্য চন্দ্রকে গিলে ফেলছে, বিন্দু পরিমাণ রয়েছে। তো রক্তিম অংশ হচ্ছে চন্দ্র, ঠিক আছে, আর বাকি অংশ সূর্য। তো চন্দ্র সূর্য একসাথে হয়ে গেছে, যাকে বাংলা ভাষায় বলা হয় চন্দ্রগ্রহণ। এই যে দেখেন, এই যে, ঠিক আছে, অর্ধেক করে বেশি খেয়ে ফেলছে, একটু বাকি রয়েছে। এই যে দেখেন চন্দ্রগ্রহণ। আমি নর্মাল ফোন ইউজ করি, তাই এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন। তো চন্দ্রগ্রহণের মধ্যে কিছু নিয়ম কানুন আগে মানুষ শুনতাম বলতো, যেগুলো পালন করতে হয় যারা গর্ভবতী আছেন বা যারা বিভিন্ন অজুরা আছেন। তো চন্দ্রগ্রহণের সময় যে নিয়ম কানুনগুলো পালন করতে হয়, এগুলো একটু দেখে শুনে পালন করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।